একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন? তারপরেও আমরা বারবার বলেছি, আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করজোড়ে ক্ষমা প্রার্থনা করতে রাজি, যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে, কারণ আমরাও এই আপনাদের সঙ্গেই তো আছি। এটা তো আমাদের দেশ, এটা আমাদের রাষ্ট্র, এটাকে গঠন করতে হবে। কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন, তাকে জেলে নিয়েছেন, তারপরেও তারা রাস্তায় নামছেন। আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন, আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়েছেন। ভাইয়েরা, বোনেরা, আজকে আমার দাড়ি তারা ছেঁচে ফেলতে চান। আমি তাদেরকে জিজ্ঞাসা করি, আজকে আমাদের এই অনুষ্ঠানটা যে আমরা করছি, এটা বাংলাদেশের সংস্কৃতি, রাজনীতি এবং রাষ্ট্রীয় পর্যায়ের একটা অত্যন্ত গভীর সংকট। এই কথাটা আমি আপনাদেরকে একটু পরিষ্কার করে বোঝাতে চাই এবং একই সঙ্গে আমাদের সাংবাদিক ভাইরা যারা বিভিন্ন সময় আমার কথা শুনেছেন এবং আমার কথাকে মূল্য দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আজকে এখানে অনেক হাজির আছেন। এই সংকটের চরিত্রটা কি? এই সংকটের চরিত্র হয়েছে এই যে 5ই অগাস্টে আমরা একটা ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা থেকে উৎখাত করার পরও আমরা সমাজ থেকে ফ্যাসিস্ট শক্তিকে পুরোপুরি নির্মূল করতে পারি নাই। প্রথম কথা হচ্ছে এটা। 2 নম্বর হচ্ছে এই ফ্যাসিবাদের নানান রূপ আছে, তার মধ্যে সেকুলার ফ্যাসিজম একরকম এবং তার পাল্টা, তার মুদ্রার অপর পিঠ হচ্ছে ধর্মীয় ফ্যাসিজম। ধর্মের নামে অপরের অধিকার হরণ করা, ধর্মের নামে অপরকে হত্যা করা, হত্যার ঘোষণা দেওয়া, ধর্মের নামে অপরকে অত্যাচার নির্যাতন করা। আপনাদের আধিপত্য আপনারা বিস্তার করতে পারবেন, এই বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না, এটা আমরা মেনে নিব না। এবং যারা এই অত্যন্ত তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এত বড় জটিলতা তৈরি করেছে, তাদেরকে বাংলাদেশের জনগণ যেমন করে শেখ হাসিনাকে শাস্তি দিয়ে বিদায় করেছে, এই দেশের জনগণকেও এই দেশ থেকে কি করে মোকাবেলা করতে হয় আমরা জানি। ধর্মের কথা বলবেন না, আপনারা কেউ ধর্মের অন্তর্গত নন। আপনারা আমার নবীর যে মহিমা, তার যে ক্ষমার যে গুণ, তার যে ঔদার্য, ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে সহনশীলতা, এই সমস্ত কিছু থেকে আপনারা বিচ্যুত হয়ে আপনারা নিজেরা ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী শক্তি আকারে বাংলাদেশে হাজির হয়েছেন। কেন?
কারণ আপনারা এই দেশটাকে ধ্বংস করতে চান, এই দেশের জনগণকে ধ্বংস করতে চান। আজকে আমাদের সমস্যা খাওয়ার সমস্যা, পানির সমস্যা, আজকে আমাদের সমস্যা অর্থনৈতিক সমস্যা, বিনিয়োগের সমস্যা, সুশাসনের সমস্যা, ন্যায় বিচার পাওয়ার সমস্যা। আর এইসব সমস্যা কোনো কিছুকে আপনারা কোনো প্রকার মূল্য না দিয়ে আপনারা একটা 4 ঘন্টার পালা থেকে ছোট্ট এক টুকরা কথা ধরে আজকে বাংলাদেশে যে বিশৃঙ্খলা তৈরি করতে শুরু করেছেন, এই বিশৃঙ্খলার উত্তর আমরা দেব না, বাংলাদেশের জনগণ দেবে। আমরা ইসলামপন্থী মানুষের অধিকারের জন্য লড়াই করছিলাম, আপনি তখন কোথায় ছিলেন? শেখ হাসিনার কোলে? আপনি তো শেখ হাসিনার কোলে ছিলেন। আপনারা তো তাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন। আমরা কি আপনাদেরকে চিনি না? আমরা তো চিনি, কিন্তু আমরা তো কোনো সংঘাতের মধ্যে যেতে চাই না। আমরা তো বলেছি, যদি এদেশের মানুষের মনে সত্যি আঘাত লেগে থাকে, আমিও হলেও বলতাম যে ঠিক আছে, আমি যদি কষ্ট দিয়ে থাকি বাইরে ক্ষমা করে দেন, মাপ চান। কারণ আমরা তো বাউলরা, ফকিররা, দরবেশরা, সাধু সন্ত, সে যে কোনো ঘর বলেন কি ভান্ডার শরীফ বলেন কি চিশতিয়া তরিকার লোক বলেন, আমরা তো হিংসা চিনি না। আমরা তো মরতে জানি, মারতে জানি না। আমরা মরতে জানি। যারা আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার ঘোষণা দিয়েছেন, আমি তাকে চ্যালেঞ্জ করছি, আমি এখানে আছি, আসুন এটা কার্যকর করুন। এইসব শয়তানি করবেন না, ভয়ঙ্কর শয়তানি শুরু করেছেন। আজকে আন্তর্জাতিকভাবে আমি একটার পর একটা ফোন পাচ্ছি বিভিন্ন রাষ্ট্র থেকে, এটা কি হলো বাংলাদেশে? এত বড় গণ অভ্যুত্থানের পরে, এত বড় গণ অভ্যুত্থানের পরে তোমাদের এখানে কিভাবে এরকম একটা শক্তি তৈরি হলো? কারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে? আমরা তো বুঝি আগামী দিনে নির্বাচন আসছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আমাদের চেয়ে, আমাদের ঘুমের মধ্যে মোহাম্মদ, ঘুমের মধ্যে আমাদের নবী, আমাদের সব সময় আমরা আল্লাহর সঙ্গে দাইমি সম্পর্ক, রুহানি সম্পর্কে নিযুক্ত। আপনারা আমাদেরকে বলছেন আমরা ধর্ম মানি না, আমাদেরকে ইসলাম শেখাতে চান? এগুলো আর কত আপনারা এসব করবেন? আপনারা ইসলামের কার্ড বেচে খেলা খেলেন, এটা অত্যন্ত মারাত্মক খেলা। এই খেলায় ঢুকবেন না। এই খেলার উদ্দেশ্য আমরা বুঝতে পারি। বাংলাদেশ এখনো পর্যন্ত তার স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছে সীমান্তের পাশে এই দেশটাকে দখল করবার জন্যে তৈরি হয়ে রয়েছে। আমরা আপনাদেরকে চিনি, কাদের পক্ষে আপনারা কাজ করছেন। ফলে এই দেশকে বিদেশিদের হাতে তুলে দেবেন না। আমরা বুঝি, আমরা দীর্ঘকাল লড়াই করেছি। আপনারা এখানে যারা হাজির আছেন, আপনারা প্রত্যেকে সাক্ষী। আমি সেই ফরহাদ মজহার যে হেফাজতের পক্ষে রাস্তায় দাঁড়িয়েছিলাম। আমি সেই ফরহাদ মজহার যে আমাদের বাচ্চা বাচ্চা মাদ্রাসার ছেলেদেরকে গুলি করে যখন আপনারা তাড়িয়ে দিচ্ছিলেন, আমি একা আমার সঙ্গে সমস্ত সহকর্মীরা তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম। আমার লেখা কবিতা এখন আছে 5ই মের ঘটনাকে কেন্দ্র করে। আপনারা আমাকে ইসলাম শেখান, তখন কোথায় ছিলেন? হাসিনার সঙ্গে হাত মিলিয়ে মাদ্রাসা ছেলেদের গুলি করবার সময় তাদের সঙ্গে কি আপনারা ছিলেন না? ছিলেন তো। আজকে এত প্রেম ইসলামের জন্য, এত প্রেম মাদ্রাসার জন্য, এত প্রেম আমাদের দেশের জন্য আপনাদের উতলায় উঠছে, সেটা কি 4 ঘন্টার ক্লিপের মধ্যে ছোট্ট একটা শব্দ? এটা তো হতে পারে না, এটা তো অন্যায়। ফলে আমরা বারবার আমাদের বর্তমান সরকার, আমরা তাকে বহুবার সমালোচনা করেছি। আমরা বুঝতে পারি এই সরকারের অনেক দুর্বলতা আছে, কিন্তু আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই। এই সরকারকে উৎখাত করবার কোনো ষড়যন্ত্র যদি এর দ্বারা আপনারা করে চেষ্টা করেন, আমরা আমাদের সরকারের পক্ষে দাঁড়াবো। আমরা বুঝতে পারছি এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে সরকার স্পষ্টভাবে আমাদের কথা বুঝতে পেরে যারা বাউলদেরকে লাথি মেরে পানিতে ফেলেছে, একটা একটা বাউল ধর, সকাল বিকাল জবাই কর বলেছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে আমরা ধন্যবাদ জানাবো, এই সরকার আইনি পদ্ধতিতেও নয়, জোর জুলুম করে নয়, সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে, কথাবার্তার মধ্য দিয়ে, কথোপকথনের মধ্য দিয়ে বাংলাদেশের এই সংঘাতকে সমাধানের চেষ্টা গত 1 বছর ধরে করছে। আমি আজকে আমাদের সংস্কৃতি উপদেষ্টা ফারুকী, আমাদের বন্ধু, তাকে ধন্যবাদ জানাই।
যে তিনি প্রথম থেকেই তিনি অন্তত একটা জিনিস বুঝেছেন যে আমরা অনেক ক্ষেত্রে রাজনৈতিকভাবে অসচেতন। আমাদের শিক্ষার কারণে, শিক্ষার অভাবের কারণে অনেক কিছু ভুল আমাদের সমাজে আছে। এই ভুলগুলো যদি আমরা শুধরাতে না পারি, আমরা একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো না। তিনি চেষ্টা করছেন এবং তার চেষ্টা আপনারা দেখেছেন, কখন দেখেছেন? নববর্ষ উদযাপনের সঙ্গে দেখেছেন, চৈত্র সংক্রান্তি উদযাপনের সঙ্গে দেখেছেন, এবং আপনারা দেখেছেন আমরা আন্তর্জাতিকভাবে কত বড় সম্মানের অধিকারী হয়েছি যখন ফকির লালন শাহকে জাতীয়ভাবে উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে যারা এইসব আন্দোলন করছে বাউলদের বিরুদ্ধে, তারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে তারা এই আন্দোলন করছে।